কীভাবে চা খেলে সবচেয়ে বেশি ব্লাড সুগার কমে? Tea and diabetes control. ছোট্ট চায়ের কাপ সুগার কমাতে আপনাকে অনেক বড় সাহায্য করতে পারে। তার জন্য আপনাকে দুটো কাজ করতে হবে। এক, চায়ে ক্যাফেইন কমাতে হবে কিন্তু ক্যাটেচিন বাড়াতে হবে। দুই, চা পাতার সাথে অন্য আরেকটি বিশেষ পাতা মিশিয়ে তবে চা বানাতে হবে। এই ভিডিওতে আমরা শিখব চাকে কীভাবে সবচেয়ে বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি করে তোলা যায় যাতে দ্রুত ব্লাড সুগার কন্ট্রোলে চলে আসে। প্রথমে আমাদের চায়ের ভালো মন্দ দুটোই জানতে হবে, তবেই তাকে আমরা সবচেয়ে বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি করে তুলতে পারব। চায়ের ভালো দিক, চা পাতা থেকে আপনি প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট কিছুই পাবেন না। তাহলে কি পাবেন? চা তার বিভিন্ন ইউনিক যৌগের জন্য বিখ্যাত। যৌগগুলির মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় ক্যাটেচিন ও থিয়াফ্লেভন। এছাড়া পাওয়া যায় কোয়ারসেটিন, কেমফেরল, মাইরিসেটিনের মতো flavonoid, gallic acid, caffeic acid, ferulic অ্যাসিডের মতো phenolic acid, theanine, glutamic acid, aspartic অ্যাসিডের মতো amino acid, vitamin C, vitamin E, calcium, iron, পটাশিয়ামের মতো ভিটামিন ও খনিজ। চায়ের এই উপাদানগুলি চারটি কাজ করে আপনার ব্লাড সুগার কন্ট্রোলে রাখে। এক, কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে রক্ত থেকে বেশি বেশি সুগার কোষে প্রবেশ করে, যার ফলে ব্লাড সুগার লেভেল কমে যায়। দুই, চায়ের উপাদানগুলি লিভারকে গ্লাইকোজেন ও নন কার্বোহাইড্রেট উৎস থেকে গ্লুকোজ উৎপাদনে বাধা দেয়, ফলে রক্তে ব্লাড সুগারের যোগান কমে যায়। তিন, মাংসপেশির কোষগুলিতে গ্লুকোজের শোষণ বেড়ে যায়, ফলে রক্তের সুগারও কমে। চার, পৌষ্টিকতন্ত্রে আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যক্ষমতা কমে যায়, ফলে কার্বোহাইড্রেটের ভাঙন মন্থর হয়ে যায়, যার জন্য ব্লাড সুগার লেভেলও কমতে থাকে। অর্থাৎ চা চতুর্দিক থেকে আপনার সুগার নিয়ন্ত্রণে রাখবে। কিন্তু বিষয়টি অতটা সহজ না। চায়ের তিনটি মারাত্মক সমস্যাও আছে, যেগুলোর সমাধান করতে পারলে চা দারুণ একটি ডায়াবেটিস ফ্রেন্ডলি পানীয় হয়ে উঠতে পারে। এক, চা ক্যাফেইনের খুব বড় উৎস। অতিরিক্ত ক্যাফেইন অনিদ্রা, উদ্বেগ, মাথা ধরা, উচ্চ রক্তচাপের মতো সমস্যার কারণ হতে পারে, যা পরোক্ষভাবে ব্লাড সুগার কন্ট্রোল ও ডায়াবেটিস ম্যানেজমেন্টে বাধা হতে পারে। তাই আপনাকে এমন চা করতে হবে যাতে ক্যাফেইন কম থাকে। দুই, সুগার নিয়ন্ত্রণে চায়ের সবচেয়ে কার্যকারী উপাদান হলো ক্যাটেচিন। কিন্তু সমস্যা হলো সব চায়ে সমান ক্যাটেচিন থাকে না। আপনাকে এমন চা বেছে নিতে হবে যাতে ক্যাটেচিন বেশি থাকে।
3, চিনি ছাড়া চা বেশিরভাগ মানুষই ভাবতেই পারেন না, কিন্তু আপনি যদি চায়ে চিনি খান তাহলে চায়ের সুগার নিয়ন্ত্রণের ক্ষমতা আপনার জন্য কোনোই কাজে আসবে না। এই জন্য চায় এমন কিছু দিন যাতে চা মিষ্টি হবে কিন্তু তাতে চিনির মতো সুগার বাড়বে না। সেক্ষেত্রে আপনাকে তিনটি কাজ করতে হবে। 1, দিনে 3 থেকে 4 কাপের বেশি চা খাবেন না। চা কম খেলে ক্যাফেইনের পরিমাণও কমবে। 2, ব্ল্যাক টি না খেয়ে গ্রিন টি খান। গ্রিন টিতে তুলনামূলক অনেক বেশি ক্যাটেচিন থাকে কিন্তু অনেক কম ক্যাফেইন থাকে। ফলে সুগার নিয়ন্ত্রণে বেস্ট রেজাল্ট পেতে হলে আপনাকে গ্রিন টি খেতে হবে। 3, চায়ের চিনির বদলে মিষ্টি তুলসী বা স্টেভিয়া পাতা বা তার নির্যাস মেশান। এতে চা মিষ্টি হবে কিন্তু ব্লাড সুগার বাড়বে না। সবচেয়ে ভালো স্টেভিয়া প্রোডাক্ট ট্যাগ ডেসক্রিপশনে আর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।